ফাইনালি মানে এখনো মাসি বাড়িতে গিয়ে পৌঁছাতে পারিনি, এসেছি মঠে বেলুড়। আলুগুলোকে ঠিক করে মাখেও নি, এখানে ভালো চুরমুর করতে পারে না।
হুম, না তো এগুলো কি দিয়ে
হাই এভরিওয়ান, Queen Tuktuki ব্লগে তোমাদের স্বাগত জানাই।
গেঞ্জিটা রং
আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেক দিন থেকে ইচ্ছা করছে এই বৃষ্টির আমেজে একটুখানি ঘুরতে যাই, তো যেই ভাবা সেই কাজ, বেরিয়ে পড়েছি।
বাইরে
আমার মা আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে ওখানে গিয়ে অটো চাপবো, বাড়ি থেকে পাঁচ মিনিট যেতে লাগে, হেঁটে হেঁটে অটো চাপবো। তো যেতে যেতে আবার দেখা হচ্ছে। দশটা পঁচিশ, দশটা পঁচিশ হয়ে গেছে, যেতে অনেকটা বেলা হয়ে যাবে, পরে আবার কথা হচ্ছে। মাঠ ডুবে গেছে আমাদের এখানে, মাঠ আর পুকুর সমান হয়ে গেছে। ফাইনালি আমরা চলে এসেছি নসিবপুর। দেখো এটা তারকেশ্বর লোকাল, তারকেশ্বর যাবে। আমাদের ট্রেন এখনো আসেনি।
বারোটায় সাড়ে এগারোটায় ট্রেন।
প্রত্যেকবার আমরা সিঙ্গুর স্টেশন দিয়ে যাই, আজকে যাচ্ছি নসিবপুর স্টেশন। হয়ে যে বসে আছি আমরা, পুরো ফাঁকা, মেঘলা মেঘলা করেছে আজকে। এই যে কিছু লোক যাচ্ছে ওপারে, ট্রেন আসবে এখানে দুটো প্ল্যাটফর্ম। তো আমরা এখন ওয়েট করছি বসে ট্রেন আসার জন্য। আর কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই জানবে আমার এই ব্লগে, আর কিছুক্ষণ পরেই জানতে পারবে কোথায় যাচ্ছি। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এখন যাচ্ছি মাসি বাড়ি, বলেই দিলাম। তো এই যে মা লেবু নিচ্ছে, পেয়ারা। আমরা লেবু নিয়েই চাপবো টোটো। আমরা ট্রেন ট্রেন থেকে নেবেই জাস্ট টোটো চেপে পড়েছি, আর দেখলেই ট্রেনে একটা সাঁকি কিনেছি। আর সকাল থেকে এখনো কিচ্ছু খাইনি, ভীষণ খিদে পেয়ে গেছে। চলে এসেছি বেলুড়। আজকের ওয়েদারটা মেঘলাই আছে, আজকে বৃষ্টি পড়েনি, কারণ কারণ রোজের বৃষ্টি হচ্ছিল।
A few moments later.
Finally মানে এখনো মাসি বাড়িতে গিয়ে পৌঁছাতে পারিনি, এসেছি মঠে, বেলুড় মঠে। দেখো
দেখ এখন ওইখানে যে ব্যস্ত থাকবি, এইখানে
এখানে এই পুকুর আর রাস্তা পুরো সমান হয়ে যাচ্ছে, আর হয়তো দুদিন বৃষ্টি পড়লে পুরো সমান হয়ে যাবে। এত জোর গাইস খিদে পেয়ে গেছে, রাস্তায় হেঁটে হেঁটে যেতে পারছি না। জাস্ট বেলুড় স্টেশন থেকে নেমে হেঁটে যাচ্ছি। আর বেলুড় মঠের কাছেই মাসি মাসি বাড়ি, আগেও এসেছি। চলে এসেছি মাসি বাড়ি। জাস্ট এই সবে মাত্র এলাম। মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো ভীষণ খিদে পেয়ে গেছে, ভীষণ। মানে এই ফার্স্ট টাইম বাড়ি থেকে কিছু না খেয়ে বেরিয়েছি। ট্রেনের এত লেট, পেটে চুয়া ডাকছে। আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, পরে কথা হচ্ছে, একটু রেস্ট নিয়ে নিই। চিকেন নিয়ে বসে পড়েছি, এখনও ড্রেসটাও চেঞ্জ করতে পারিনি, এত খিদে পেয়ে গেছে। দেখো যে ভাত নিয়েছি, আর এই দুটো দু পিস আলু নিয়েছি, আর চিকেন নিয়েছি। চলো খেয়ে নিয়ে এবার, ভীষণ খিদে পেয়ে গেছে।
নে খেয়ে নে। এইখানে মাংস কত করে? হ্যাঁ, বড় খুকি আনলো।
Two thousand years later.
আমরা এখন চলে এসেছি বেলুড়ের কালী মন্দিরে। তোমাদের কালীমাকে সুন্দর করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এদিকে তোমাদের মা দুর্গাকেও দেখিয়ে দিলাম। এখনও কিন্তু মায়ের চোখ প্রতিষ্ঠা হয়নি, কিন্তু তাও তোমাদের দেখিয়ে, চোখ প্রতিষ্ঠা হয়নি কিন্তু তাও মাকে কত সুন্দর দেখতে লাগছে।
Two thousand years later.
দেন আমরা সবাই গাড়ি করে একটু ঘুরতে বেরিয়েছি, সাথে আছে মা আর মাসি। এখানে প্রত্যেকটা kali mandir যেমন সুন্দর, কালী মায়ের মূর্তিগুলো খুবই সুন্দর। তোমরা আশা করছি দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর মূর্তিগুলো। আজ আমার এই ব্লগে তোমাদের দুটো কালী মাকে দেখালাম, তোমাদের আশা করছি খুবই ভালো লেগেছে।
আমরা এখন এসেছি, কালকে তো তোমরা সবাই জানো জন্মাষ্টমী, তো তার জন্য গুড় কিনতে এসেছি অনেক ঘোরার পর। এখন এই মুহূর্তে আছি বেলুড় বাজারে। অলরেডি আমি দোকানে দাঁড়িয়ে আছি, মিষ্টির দোকানে। কালকে গোপালের পুজো হবে, তার জন্য একটু কেনাকাটা করতে বেরিয়েছি। বৃষ্টি পড়ছে, এই যে দেখো এখানে দাঁড়িয়ে আছি, এই যে আর দিদি মিষ্টি কিনছে।
ফুচকা খেয়ে চলে যাচ্ছি বাড়ি। বাড়ি যাওয়ার পথে এই মন্দিরটা আবারও চোখে পড়লো, তাই তোমাদের দূর থেকে একটু দেখিয়ে দিলাম।
A few moments later.
আলুগুলোকে ঠিক করে মাখেও নি।
ফুল প্যান্ট কেন হাফ প্যান্ট না, হাফ প্যান্ট তো ওই ঘরে বসতে পারবে না।
এখানে ভালো চুরমুর করতে পারে না,
এগুলো কি দিয়েছে এগুলো?
এসব মারোয়ারিরা সব খায় তো ওখানে, এই এইসবই পকোড়ি।
প্রচুর মিষ্টি জানো।
হ্যাঁ মিষ্টি ঝাল দেয়নি,
হুম, ভালো নয় এখানে চুরমুর, আমাদের ওখানে তাও ঝাল টাল হয়।
তাহলে ওই ফাঁকা জায়গাটা কি।
The next day.
কালকে কন্টিনিউ ব্লগটা করতে পারিনি, শেষ করতে পারিনি, সরি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
এই তো কমেছে এই সময় বৃষ্টিটা।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো এখানে শেষ করছি, এরপর ভিডিও আসবে জন্মাষ্টমীর ভিডিও, অবশ্যই তোমরা দেখবে। তো জন্মাষ্টমীর ভিডিওটা আগেও আসতে পারে, এই ব্লগটা পরেও আসতে পারে, অবশ্যই দেখবে। তো শেষ করছি আমি আজকের মতো, টাটা।